বসবাসের এই অনুপযোগী হওয়ার কারণেই স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন সিডিপি, এবং এই সিডিপি তারা মানুষের জন্য কাজ করে এবং গরিব এবং অসহায় মানুষের নিয়েই কাজ করে। পল্লীকবি জসীমউদ্দিনের একটি অমর কবি, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। পল্লীকবি জসীমউদ্দিনের যে বাস্তব চিত্রে যে সেই সময় যে কবিতা তিনি রচনা করেছিলেন, সেই চিত্র কিন্তু আজও আমরা কিন্তু গ্রাম বাংলায় আমরা দেখতে পাই। এবং আসমানির মতন মানুষ কিন্তু আমাদের সমাজে কিন্তু এখনো কিন্তু বসবাস করে, অথচ তাদের খোঁজ খবর কিন্তু আমরা আজ নিতে পারি না। প্রিয় দর্শক, পল্লীকবি জসীমউদ্দিনের সেই অমর কবি আসমানিদের যে দেখতে চাও তোমরা সবাই রসুলপুরে যাও, সেই অমর কথারই বাস্তবতা আজকের এই যে আমরা যাকে দেখতে পাচ্ছি, এই যে বসে আছে ফেরদৌসী, যার স্বামী দুরারোগ্য ক্যান্সার আক্রান্ত হয়ে আজ থেকে প্রায় 2.5 বছর পূর্বে তিনি আমাদের ছেড়ে কিন্তু পরপারে পাড়ি দেন। কিন্তু বাস্তবতা হলো তার সংসার বলতে শুধুমাত্র দুটি ছেলে এবং এই যে ফাঁকা যে এই যে ঘর, এই যে ফাঁকা যে এই যে জরাজীর্ণ যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরের মধ্যে দিয়েই তিনি কিন্তু তার বসবাস। আজকে তিনি বসবাসের এই অনুপযোগী হওয়ার কারণেই স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন সিডিপি, এবং এই সিডিপি তারা মানুষের জন্য কাজ করে এবং গরিব এবং অসহায় মানুষের নিয়েই কাজ করে। এবং তাদের কাজই হচ্ছে এই সমস্ত যারা গরিব মানুষ আছে তাদেরকে খুঁজে বের করে তাদের পাশে একটু দাঁড়ানো এবং তাদেরকে একটু সহযোগিতা করা। সেই মহানুভবতার কথা চিন্তা করেই সিডিপির এক ঝাঁক যে সমস্ত তরুণ উদ্যমী যারা যে সমস্ত ছেলেরা আছে তাদের আজকে তাদের ইচ্ছার প্রতিফলন হয়ে এবং তারা যেহেতু সরজমিনের বিষয়ে আসছেন এবং দেখছেন, সেই সূত্র ধরে এবং সেটাকে কেন্দ্র করেই এই আমজাদ হোসেন এবং তার যে পৃথিবীতে রেখা যায় স্ত্রী, একমাত্র স্ত্রী ফেরদৌসী, এবং এই যে ফেরদৌসীর এই ঘরটার কথা চিন্তা করেই তারা কিন্তু আজকে একটা ঘর নির্মাণ করা চিন্তা ভাবনা করছেন। এবং আজকে এই ফেরদৌসী কিন্তু বিষয়টা বলছেন যে যাদের উদ্যোগে, যাদের চিন্তায় এই যে সিডিপির যে সমস্ত ছেলেরা তারা যে কাজগুলো করছে, সেই কাজটি করাতে তিনি অত্যন্ত খুশি এবং তাদের জন্য তিনি মহান আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন।